এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একটা সুন্দর ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আনন্দময় একটা ব্লগ। আশা করি আজকে ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং ভালোভাবে উপভোগ করার মতো একটা ছোট্ট ব্লগ। আর এই ব্লগটা হচ্ছে আমার বড় মেয়ের বাংলা ব্যাচের টিচারের ছোট্ট একটা প্রোগ্রাম ছিল গত 2 দিন আগে। আর এটা হচ্ছে আমাদের বাংলা ব্যাচের যে স্যার ছিলেন, তিনি মূলত এই আয়োজনটা করেছে বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে তাদের ছোট্ট একটা শিক্ষা সফর ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছোট্ট এই আয়োজনে এখানে কিছু স্টুডেন্টস আর কি অ্যাড হয়েছে, সবাই আসতে পারেনি। যারা হচ্ছে পরীক্ষা শেষ হয়ে যারা ঢাকাতে ছিল তারাই আসছিল। আর বেসিক্যালি বেশিরভাগই স্টুডেন্টসরা গ্রামে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা সময় কাটিয়েছে। আর বিশেষ করে এখানে অনেক গার্ডিয়ানরাও গিয়েছিল বাচ্চাদের সাথে, আমিও গিয়েছিলাম। তো এখানে খুব সুন্দর একটা সুন্দর মুহূর্ত বাচ্চারা হচ্ছে কাটিয়েছে। আর বিশেষ করে ওদের অনেক বেশি ভালো লাগছে। তারা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কার্জন হল, তারপর শিল্প কারুকলা, বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার, অনেক কিছুই আমরা হচ্ছে হেঁটে হেঁটে সারাদিন অনেক কিছু দেখেছি এবং অনেক কিছু সম্পর্কে জেনেছি। খুবই সুন্দর, বাচ্চাদের সাথে অনেক সুন্দর সময় উপভোগ করেছি। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা সময় উপভোগ করলাম। এখানে হচ্ছে ভিডিও করা হচ্ছে, হয়তো বা কোনো টিভি চ্যানেল থেকে সম্ভবত একটা লোক এখানে ভিডিও করতেছে। আর হচ্ছে এই তো সব পুরাতন জিনিসপত্র দেখতেছি এখানে। এই যে ডাকসু হয় যে সেখানের, এটা ডাকসুর সামনেই এই গ্রন্থাগারটা। তো সেখানেও হচ্ছে বিভিন্ন রকমের পুরাতন জিনিসপত্র, সেগুলোও দেখলাম। তারপর সব দেখে একটু আমরা সবাই মিলে বসে আর কি বিশ্রাম নিয়েছিলাম, কারণ হাঁটতে হাঁটতে অলরেডি আমাদের পা ব্যথা হয়ে গিয়েছিল। সবাই মিলে গল্প করে দেন দুপুরের খাবারের হচ্ছে এখানে আয়োজন ছিল তেহারি, আর ছিল কোক, পানি। তো এগুলা হচ্ছে আমরা দুপুরের খাবারটা এখন খেয়ে নিচ্ছি মাঠে বসেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে যে একটা মাঠ আছে, ঘাসের উপরে সবাই বসে পড়েছি। মেয়েরা এক সাইডে ছিল আর ছেলেরা ছিল এক সাইডে।
তো সবাই মিলে দুপুরের খাবারটা এখন খেয়ে নিব। তেহরিটা খুবই মজার ছিল, আর সবাই মিলে হয়তো বা একসাথে খাওয়াতে খাবারটা অনেক ভালো লেগেছিল। তারপর সবার শেষে আপনাদের সাথে আরেকটা সুন্দর জিনিস শেয়ার করতেছি। এখানে মূলত সব শিল্প কারুকলার জিনিসপত্র আর সব মাটির জিনিস, মাটি দিয়ে তৈরি করা। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস। সুন্দর একটা দিন, সুন্দর কিছুটা সময় উপভোগ করলাম সেই দিন। সারাদিন ঘোরাফেরার পরে সবাই আবার আর একটু বিশ্রাম নিয়ে কিছুক্ষণ গল্প করে কার্জন হলে চলে গিয়েছিলাম। সেখানে হচ্ছে অনেক অনেক ছবি তোলা হয়েছিল। আমি পুরা ভিডিওটি আসলে আপনাদের সাথে শেয়ার করিনি, প্রায় বেশিরভাগই আমি কেটে দিয়েছি, কারণ কার্জন হলটা আমি কয়েক মাস আগে গিয়েছিলাম কার্জন হলে, সেখানে আমি পুরা ভিডিও আপনাদের সাথে আলাদা আলাদাভাবে শেয়ার করেছিলাম, তাই আর ওইভাবে শেয়ার করিনি। অনেকটা লং ছিল ভিডিওটা, বাট আমি কেটে কেটে ছোট করে দিয়েছি, যেহেতু আমার এই জিনিসগুলা শেয়ার করা হয় নাই। শিল্প কারুকার্যের এই মাটির তৈজসপত্র, এই জিনিসগুলা খুবই সুন্দর, ভাবলাম এটা শেয়ার করি আপনাদের সাথে। আমি যেহেতু কার্জন হলের ভিডিও কয়েক মাস আগে আপনাদের সাথে শেয়ার করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলা 3-4টা ভিডিও শেয়ার করেছি, তাই ভাবলাম যেহেতু এই কারুকার্যের এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, এগুলা শেয়ার করি, খুব ভালো লেগেছে। ভালো লাগা থেকেই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে অনেক সুন্দর কারুকার্যের কাজ, আর এগুলা মূলত মাটি দিয়ে তৈরি করা। আর কতটা দেখেন সৌন্দর্য ভরপুর এই মাটির দিয়ে এই কাজগুলো কত সুন্দর করে তারা নিখুঁতভাবে করেছে, আর কত সুন্দর করে নকশা আর্ট করেছিল, দেখতে তো অনেক সুন্দর লাগছে, তাই একটু ভিডিও করে নিয়েছি। আজকে মতো আপনাদের কাছ থেকে তাহলে আমিও বিদায় নিই। আমার ভিডিওটি আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি বেশি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর আমাদের এই ছোট্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সফরটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।